আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে ময়মনসিংহ জামালপুর হয়ে ভুয়াপুর অভিমুখী 799 জামালপুর এক্সপ্রেসে করে জামালপুর অবধি। আর যেতে যেতে দেখব এই রুটের কিছু পরিত্যক্ত ভুতুড়ে স্টেশন, ভাওয়াল বনের ভিতর দিয়ে ট্রেনের ঝকঝকিয়ে ছুটে চলা, ট্রেনের ইঞ্জিনে রোমাঞ্চকর ক্যাব রাইডিং, আর ট্রেনের ক্যাটারিং স্টাফদের পরিচ্ছন্ন খাবার পরিবেশনা, ট্রেনের ভাড়া, স্টেশনগুলো কী কী, সাপ্তাহিক অফডেই বা কবে, সব কিছু থাকছে এই ভিডিওতে।
চলে আসলাম জামালপুর জংশন। আর আজকে আমার গন্তব্য এই পর্যন্তই ছিল।
আবারও ছুটির দিন, আবারও বিমানবন্দর রেল স্টেশন, আবারও নতুন গন্তব্য, আবারও নতুন ট্রেন। তো চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। আজকে ছুটির দিন হওয়া সত্ত্বেও বিমানবন্দর রেল স্টেশনে সেরকম ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমি স্টেশনের যেই জায়গাটিতে রয়েছি সেখানে যাত্রী কম থাকলেও সামনে কিন্তু কিছুটা বা মোটামুটি যাত্রী রয়েছে।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আর আজকে আমি যাচ্ছি এই ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে জামালপুর ভুয়াপুর অভিমুখী 799 জামালপুর এক্সপ্রেস। আর গন্তব্য কোথায় সেটি ইতিমধ্যেই বুঝে গেছেন ভিডিও থাম্বনেল দেখে। তো চলুন দেখি ট্রেন কখন আসে।
নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 14 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করছে তার প্রথম যাত্রাবিরতি স্টেশন বিমানবন্দর। ট্রেনে উঠে পড়লাম আর ট্রেন ছেড়েও দিল। ট্রেনের ভিতরের চিত্র কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি, আগে এই ট্রেনের যাবতীয় তথ্য আপনাদের দিয়ে নিই। জামালপুর এক্সপ্রেস, যার কোড নাম্বার 799-800। সর্বপ্রথম এই ট্রেনটি চালু করা হয় 26শে জানুয়ারি 2020 সালে পিটিনগা মিটার গেজ কোচ দ্বারা। তৎকালীন সময়ে এই ট্রেনটির রুট ছিল ঢাকা থেকে যমুনা সেতু পূর্ব স্টেশন হয়ে তারাকান্দি হয়ে জামালপুর অবধি। কিন্তু বর্তমানে যমুনা পূর্ব স্টেশন কনস্ট্রাকশন কাজ চলমান থাকায় রুট চেঞ্জ হয়ে একে ময়মনসিংহ জামালপুর হয়ে ভুয়াপুর অবধি পরিচালনা করা হচ্ছে। এই ট্রেনটি ঢাকা থেকে ভুয়াপুর সর্বমোট যাত্রা শেষ করে টোটাল 6 ঘন্টায়। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 711 উপকূল এক্সপ্রেসের সাথে। জামালপুর এক্সপ্রেসে দুই ধরনের শ্রেণী রয়েছে, AC chair, non AC chair এবং কোচ রয়েছে 14টি। ঢাকা থেকে জামালপুর এই ট্রেনের এসি চেয়ারের ভাড়া 403 টাকা, নন এসি চেয়ারের ভাড়া 210 টাকা এবং ঢাকা থেকে ভুয়াপুর এই ট্রেনের এসি চেয়ারের ভাড়া 570 টাকা এবং নন এসি চেয়ারের ভাড়া 295 টাকা। আর কোচ রয়েছে এই ট্রেনে 14টি, যার মধ্যে 10টি রয়েছে শোভন চেয়ার, এসি চেয়ার 2টি এবং পিসি কার রয়েছে একটি, লাগেজ ভ্যান রয়েছে একটি। আমরা এই মুহূর্তে অতিক্রম করছি গাজীপুরের টঙ্গী রেলওয়ে স্টেশন।
ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে লাইনটি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, মূলত এই লাইনটি চলে গেছে কিশোরগঞ্জ, চট্টগ্রাম, সিলেট এবং নোয়াখালী। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 52 জামালপুর কমিউটারের সাথে। 28 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার দ্বিতীয় স্টপেজ গাজীপুরের জয়দেবপুর জংশন। আমাদের ট্রেন কিন্তু জয়দেবপুর রেল স্টেশন ছেড়ে দিয়েছে, আর এই স্টেশন থেকে কিন্তু ভাগ হয়ে যায় ময়মনসিংহ এবং যমুনা সেতু পূর্ব স্টেশনের লাইন। এই মুহূর্তে আমরা অতিক্রম করব গাজীপুর জেলার অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে বেষ্টিত ভুতুড়ে স্টেশন ভাওয়াল গাজীপুর। অসম্ভব সুন্দর আর রোমাঞ্চকর এই ভাওয়ালবন, একমাত্র এই রুটে রয়েছে এই অসাধারণ সৌন্দর্য। এই মুহূর্তে আমরা অতিক্রম করব গাজীপুর জেলার আরেকটি স্টেশন রাজেন্দ্রপুর। এই মুহূর্তে অতিক্রম করছি গাজীপুর জেলার আরেকটি স্টেশন ইজ্জতপুর।
আর এটি ছিল মূলত আমি যে বগিতে ছিলাম, অর্থাৎ শোভন চেয়ার এর কোচ। আর রেলওয়ের যে ক্যাটারিং স্টাফ রয়েছে তারা কিন্তু খাবার পরিষেবা কিন্তু এখানে ভালোই রয়েছে। এই মুহূর্তে আমরা অতিক্রম করব ময়মনসিংহ জেলার এই রুটের প্রথম স্টেশন মশাখালী রেলওয়ে স্টেশন। নির্ধারিত সময়ের চেয়ে 50 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো ময়মনসিংহ জেলার তার প্রথম stoppage Gafargaon railway station. Gafargaon rail স্টেশনে প্ল্যাটফর্ম কিন্তু রয়েছে একটি, কিন্তু লাইন রয়েছে দুটি। আমাদের ট্রেন কিন্তু 1 নম্বর লাইনে প্রবেশ করেছে। আর এটি মূলত গফরগাঁও রেল স্টেশনের প্ল্যাটফর্ম। আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, তো দ্রুত উঠতে হবে। এই মুহূর্তে আমরা অতিক্রম করব ময়মনসিংহ জেলার অত্যন্ত ছোট একটি স্টেশন ধলা রেলওয়ে স্টেশন।
নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 1 ঘন্টা বিলম্বের বোঝা মাথায় নিয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো ময়মনসিংহ জংশন। আর এই ময়মনসিংহ জংশনকে জংশন বলার কারণ, এই স্টেশন থেকেই ভাগ হয়ে যায় জামালপুর, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা মোহনগঞ্জের দিকের লাইন। 1 ঘন্টা বিলম্ব নিয়ে ঢুকলেও আমাদের ট্রেন কিন্তু এখন পর্যন্ত অনেকটাই লেট। জানি না কখন ছাড়বে, এখনও ট্রেনটি ছাড়ার খবর নেই। আমাদের ময়মনসিংহ স্টেশনে প্রায় 20 মিনিট বসে থাকার পর আমাদের ট্রেন কিন্তু এই ময়মনসিংহ জংশন থেকে এইমাত্র ছাড়লো।
নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 1 ঘন্টা 25 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো এই মুহূর্তে নান্দিনা রেল স্টেশন। আর নান্দিনা রেল স্টেশনে আমাদের ট্রেন যেহেতু 2 নম্বর লাইনে প্রবেশ করছে, তার মানে আবারও ক্রসিং হবে কোনো না কোনো ট্রেনের সাথে। যেহেতু এখানে ক্রসিং হবে সেহেতু মনেই হচ্ছে অনেকটা সময় বসতে হবে, তাই বসে না থেকে চলুন ইঞ্জিন থেকে এই রুটের ভিউটা কেমন তা একটু দেখে আসি।
এবার এই ট্রেনের টয়লেট নিয়ে কিছু কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন এই টয়লেটটি, এটি মূলত শোভন চেয়ার শ্রেণীর টয়লেট। আর এটি মূলত যেহেতু PT Inca coach, PT Inca coach এই যে দেখতে পাচ্ছেন এটি হলো এই ট্রেনের বেসিন। আর পিটি ইনকা কোচে ম্যাক্সিমাম যেমন কিশোরগঞ্জ এক্সপ্রেসে আমরা দেখতে পেয়েছেন, বুড়িমারি এক্সপ্রেসে আমি দেখিয়েছিলাম, তো এই ট্রেনেও সেম ধরনের টয়লেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। হাইকমেট এবং প্যান যেটি সেটিও পেয়ে যাবেন। আর টিস্যু রয়েছে সব জায়গায়। আবারও ফিরে আসলাম নান্দিনা রেল স্টেশনে। আর এখানে এসে দেখা হয়ে গেল দেওয়ানগঞ্জ বাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 48 দেওয়ানগঞ্জ কমিউটারের সাথে। নান্দিনা রেল স্টেশন ছেড়ে মাত্র 18 মিনিটে এবং নির্ধারিত সময়ের চেয়ে 1 ঘন্টা 27 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো জামালপুর টাউন জংশন।
চলে আসলাম জামালপুর জংশন। আর এই পর্যন্তই আজকে আমার গন্তব্য ছিল এই জামালপুর জংশন।
বিদায় নেওয়ার আগে এই জামালপুর জংশন সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। জামালপুর জংশন, এই জংশনটি প্রথম চালু করা হয় 1894 সালে এবং এই জংশনে টোটাল 11টি ট্রেন যাত্রা বিরতি করে থাকে, যার মধ্যে 6টি রয়েছে আন্তনগর, 2টি রয়েছে কমিউটার ট্রেন এবং 3টি কিন্তু লোকাল ট্রেন। এবং এই স্টেশন থেকে কিন্তু ভাগ হয়ে গেছে যমুনা সেতু পূর্ব যাওয়ার লাইন এবং দেওয়ানগঞ্জ যাওয়ার লাইন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।